দেখুন অনেক বৃষ্টি হচ্ছে, আমার পাখিগুলা কি সুন্দর করে গোসল করতেছে, অনেক খুশিতে, এগুলা অনেক খুশিতে কি সুন্দর করে বৃষ্টির পানিতে গোসল করতেছে, খুবই সুন্দর লাগতেছে। দেখুন কি সুন্দর করে গোসল করতেছে, অনেক সুন্দর করে গোসল করতেছে, দেখছেন? হলুদ পাখিটা তো একদম ভিজে কি সুন্দর করে গোসল করতেছে, আর শরীরটার কি করতেছে দেখো। ওয়াও, এই যে পানিতে গোসল করতেছে, বৃষ্টির পানি একদম থালার মধ্যে আসছে দেখে কিভাবে গোসল করতেছে। ময়নাটা কি সুন্দর করে গোসল করতেছে দেখো, ময়নাটা থালাটার মধ্যে একটু বৃষ্টির পানি পড়ছে, ওই জায়গায় একটু গোসল করে আবার নাচতেছে, কি করতেছে। ওয়াও, খুবই ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, খুবই ওয়ান্ডারফুল, খুবই কি সুন্দর লাগতেছে। হ্যাঁ, গোসল করে আবার ওদের ঘরে চলে গেছে। আবার মুনমুন আর মুনমুনের বন্ধু খালি গোসল করে দুজন নাচতেছে। আবার ময়না বাড়ি আসছে, অনেক সুন্দর করে নাচতেছে, কিভাবে গোসলটা করতেছে। আর উপরের পাখিগুলা ওরা বাসার ভিতরে কলসির ভিতরে ঢুকে আছে, ওরা ভয়ে বৃষ্টিতে আর বাড়ছে না, ওরা অনেক আনন্দ করতেছে, ওরা খুবই আনন্দ করতেছে। দুইজন কি যে আনন্দ লাগতেছে ওদের, ওদের কাছে তো খুবই আনন্দ লাগতেছে বৃষ্টিটা দেখে। আর বাহিরের আবহাওয়াটা দেখেন কি যে বৃষ্টি হচ্ছে রে ভাই, মেলা বৃষ্টি হচ্ছে, দেখুন অনেক বৃষ্টি হচ্ছে। আজকের বৃষ্টিটা খুবই একটা আল্লাহর রহমত। বৈশাখী ঝড়, এমন ঝড় হয়েছিল, ঝড় হওয়ার পরে এখন শুধু বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগতেছে। আর আমার পাখিগুলাও খুবই আনন্দতে, খুবই আনন্দ করতেছে আর গোসলও করতেছে। দুইজন গোসল, দুইজন ভিতরে ঢুকে গেছে গোসল করে, আর দুইজন গোসল করতেছে, আর অনেক আনন্দ লাগতেছে দেখুন।
এই যে বৃষ্টিতে মানুষ ভিজে কাজ করতেছে, বৃষ্টিতে ভিজে। দেখুন হে কত সুন্দর করে পাখিগুলা গোসল করলো। আমারও মন চাচ্ছে বৃষ্টিতে ভিজতে, ভিজে এই বৃষ্টিতে ভিজে গোসল করতে আমারও ভালো লাগতেছে, কিন্তু আমাকে গোসল করতে দিচ্ছে না, আমার বলে জ্বর উঠে যাবে, তার জন্য গোসল করতে দিচ্ছে না। আমার পাখিগুলার গোসল করা দেখে এত হিংসা লাগতেছে, মন চাচ্ছে আমিও গোসল করি।